গুড ইভিনিং বন্ধুরা, দোকানে বসে আছি। তো এখন কটা ছোট ছোট ভাই চলে এসছে, বলছে দাদা কম্পিউটার শেখাতে হবে। তা বসে আছে আমাদের ভাইয়ের নামটা কি যেন ভুলে গেছি, শরীফুল ভাই, আর হচ্ছে বাপ্পা ভাই, আর এ হচ্ছে আমাদের ফুটে ভাই। দুর্দান্ত বাইক মেকানিক্যাল, মানে ইঞ্জিনিয়ারেও ভালো, বাইক টাইক ঠিক করে। আর এ হচ্ছে আমাদের ম্যানেজার বাবু। ম্যানেজার বাবু মুখটা দেখে নাও। ম্যানেজার বাবুর দোকানের পাশেই, মানে আমাদের টিঙ্কু ভাই পাশে গ্যারেজ, মোটরসাইকেল গ্যারেজ, সেইখানে আছে। ওই যে পুচু করে আসবে একটু পরে হেঁচু, তারপরে আমি পুচুকে দেখাবো। তো এখন বাপ্পা ভাই একটু কম্পিউটার চালানো শিখছে, যা ওকে একটু বলে দিচ্ছি কি করে কম্পিউটার চালাতে হয়। তো প্রথম স্টেপটা ওদেরকে শেখাচ্ছি, দেখা যাক। ও এখন শুধু রিফ্রেশ করছে, শুধু বলছে আমি ফাইল ওপেন করবো, আমি ফটো এডিট করবো, ফটোশপ মানে ফটোশপে কাজ করবে। তো দেখা যাক কি হয়। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে চারঘাট হসপিটাল মোড়, শিশুতলাটা পার করে। প্রথম এদের গ্যারেজ, তারপরে আমার দোকান, তার অপোজিটে স্বপনদার সাইকেলের দোকান। সবে দোকানটা নিয়েছি, সাজিয়ে গুছিয়ে সেইভাবে নিতে পারিনি। তো সবে কম্পিউটার সেট আপটা করেছি। এখানে প্রিন্টার, এই আমার রিপেয়ারিং টেবিল, পিছনে ওয়ালে এখনও শোকেস টোকেস কিছু লাগাতে পারিনি, শোকেস মানে পিছনে আছে, সব এলোথেলো অবস্থায় আছে। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু রেডি করছি। আর এ হচ্ছে এরা বেশ কম্পিউটার নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছে, কী করবো কিছু বুঝতে পারছি না। তো এখন গ্যারেজের কাজ কম বলে আমার কাছে চলে এসছে, তো দাদা আমি একটু কম্পিউটার চালানো শিখবো, তো একটু শেখাচ্ছি। তো ওকে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসছি পরের ব্লগে।